জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। ॐ जयत्यं देवी चामुण्डे जय भूतापहारिणी जय सर्वज्ञाते देवी কালরাত্রি নমস্তুতে।
নমস্কার। আজ Godhuli Belar Golpo তৃতীয় নিবেদন, শতদল দাসের লেখা জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, এক আধ্যাত্মিক, অলৌকিক এবং ঐশ্বরিক চিন্তাধারায় উপলিখনিত। লেখনীটি প্রকাশ পেয়েছে গল্পবাগীশ প্রকাশনী আয়োজিত পয়লা পার্বণ অনুষ্ঠানে ডক্টর সোহিনী চক্রবর্তীর সংকলন ঈশ্বর এবং আধ্যাত্মিকতা থেকে। গল্প পাঠে সম্রাট ও দেবাদৃতা, গল্পের সূত্রধর শুভম রায়, সঙ্গীতশিল্পী অলিভিয়া এবং শ্যামা সঙ্গীত রচয়িতা মিন্দ্রনীল। শুরু হচ্ছে আজকের আধ্যাত্মিক, ঐশ্বরিক এবং অলৌকিক নিবেদন।
আমি প্রত্যক্ষ দৈব সত্তা, অপ্রত্যক্ষ দৈবসত্তা এবং তুরীয় দৈবসত্তা। আমি ব্রহ্মা, বিষ্ণু ও শিব, আবার আমি সরস্বতী, লক্ষ্মী ও পার্বতী। আমি সূর্য, আমি নক্ষত্ররাজি, আবার আমি চন্দ্র। আমি সকল পশু পাখি, আবার আমি জাতিহীন এমনকি তস্কর। আমি ভয়াল কর্মচারীহীন ব্যক্তি, আবার আমি নারী, আমি পুরুষ, আমি জড়।
হিন্দু ধর্মে প্রধান চারটি শাখা: বৈষ্ণব, শৈব, স্মার্ত ও শাক্ত। শাক্ত ধর্মে দিব্য মাতৃকার শক্তি বা দেবী হলেন পরম ও সর্বোচ্চ ঈশ্বর। দেবী পরম ব্রহ্মা। শাক্ত বিশ্বাস অনুযায়ী দেবী সর্বোচ্চ ও পরম দৈব সত্তা তথা শক্তিরূপে পূজিত হন এবং এই ধর্মের ব্রহ্মের পুরুষ রূপটি হল শিব, অর্থাৎ শিব শক্তি। দুইয়ের মিলনে সৃষ্টি এই বিশ্ব ব্রহ্মাণ্ড।
শক্তির সহিত মিলিত হইলে শিব সৃষ্টিক্ষম হন, না হইলে তাহার আলোড়ন তুলিবার ক্ষমতা পর্যন্ত নাই। শিব বিনা শক্তি অথবা শক্তি বিনা শিবের কোনো অস্তিত্ব নাই।
ধর্মীয় শিল্পকলায় অর্ধশক্তি অর্ধ শিব দেবতা অর্ধ নারীশ্বর মূর্তিতে এই বিশ্ব জীবতত্ত্ব জোরালোভাবে মূর্ত হয়েছে। বিষ্ণু পুরাণে ব্রহ্মার প্রধান শক্তি ব্রহ্মা, বিষ্ণু, শিব। সর্বভূতে শক্তি আত্মারূপে বিদ্যমান এবং প্রাণী শক্তিহীন হলে নিষ্ক্রিয় হয়। শিব সহ কার্যত সৃষ্টির দৃশ্য ও অদৃশ্য সবেরই উৎস। সার ও সত্তা হলেন দেবী। দুই লিঙ্গের মধ্যে নারী সত্তাই মহাবিশ্বের প্রধান শক্তি স্বরূপ। যদিও সত্যকারের পরম সত্তাকে পেতে দুই লিঙ্গকেই পরম সত্তার সঙ্গে যোগ করতে হবে। পুরুষ ও নারী দৈব সত্তার দুই রূপ। তন্ত্র অনুসারে দশ মহাবিদ্যার প্রথম দেবী এবং হিন্দু ধর্মের পরম আরাধ্য দেবী কালিকা বা কালী, যিনি মৃত্যু, সময় ও পরিবর্তনের কর্তা তথা আদি পরাশক্তি বা পরবর্তী অপর রূপ। দেবী ভগবত পুরাণ অনুযায়ী কালী ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, তিনি আদি অন্ত।
নহি কালী সম পূজা, নহি কালী সম ফলম, নহি কালী সম জ্ঞান, নহি কালী সম তপ।
কালী হল সময় বা কালের পূর্ণতার স্ত্রীলিঙ্গ রূপ, যার পুংলিঙ্গ বিশেষ্য কাল, যা ভগবান শিবের নাম।
দেবী মাহাত্ম্য যুদ্ধ। ঘুমন্ত বিষ্ণুর শরীর থেকে দেবী যোগ নিদ্রা রূপে আবির্ভূত হন, যাতে ব্রহ্মা ও বিশ্বকে মধু ও কেতব নামক দুটি অসুর থেকে রক্ষা করার জন্য তাকে জাগিয়ে তোলা হয়। বিষ্ণু জেগে উঠে দুই অসুরের সাথে যুদ্ধ করেন। অসুরদ্বয় অপরাজিত হলে মহাকালী দুই অসুরকে মোহিত করেন ও বিষ্ণু তাদের হত্যা করেন। এরপরে মা মহামায়ার রূপ ধারণ করেন। রক্তবীজ। চণ্ডমুণ্ড নামক দুই অসুর দেবী দুর্গাকে আক্রমণ করে। দেবী দুর্গা এমন সময় ক্রোধের সাথে প্রতিক্রিয়া জানায় যার ফলে তার মুখ কালো হয়ে যায় এবং কালী তার কপাল থেকে বেরিয়ে আসে। তার পরনে ছিল বাঘের চামড়া, গলায় অসুরের মাথার মালা এবং গাত্র কালো বর্ণময়। তিনি চণ্ড ও মুন্ডুকে হত্যা করেন। এরপর আসে রক্তবীজ, যাকে হত্যা করা অসম্ভব, কারণ তার রক্তে একটি একটি বিন্দু থেকে জন্ম নেয় একটি একটি রক্তবীজ। এভাবে অল্প সময়েই রক্তবীজের প্রতিলিপি ওই অসুরদের এক বিরাট বাহিনী গড়ে তোলে। এরপর চামুণ্ডা কালী রক্তবীজ কুলের রক্তপান ও তাদের ভক্ষণ করতে করতে যুদ্ধক্ষেত্রে বিচরণ করতে থাকেন। এদের রক্তবীজ রক্তশূন্য হলে দেবী চণ্ডিকা শূলাঘাতে বধ করেন। এভাবেই আগমন ঘটে মা কালীর আরেক রূপ, চামুণ্ডা কালী।
এছাড়াও মা কালী আরও রূপে বিদ্যমান, যেমন দক্ষিণা কালী, মা ভবতারিণী, ভদ্রকালী, মহাকালী, বামাকালী। হিন্দু শাস্ত্রে মা কালী এমন এক দেবী যার পুজোতে পাঠা বলি থেকে পাঠার মাংস, মাছ ও মদ প্রসাদ হিসাবে লাগে, যেখানে বাকি দেবদেবীদের পুজোতে নিরামিষ ভোগের বিশেষ উল্লেখ রয়েছে। এরও বিভিন্ন পৌরাণিক ব্যাখ্যা বর্তমান। মা কালীর রূপ ও তার মাহাত্ম্য নিয়ে আলোচনার কোনো অন্ত নেই।
মন মাঝে আমার কালী নাচে, মন মাঝে আমার কালী নাচে, নাচে শ্যামা তাথই তাথই মন্দিরার তালে তালে। নাচে শ্যামা তাথই তাথই মন্দিরার তালে তালে। নৃত্য দেখি তাল ধরেছে গঙ্গাধর মহাকালে। নৃত্য দেখি তাল ধরেছে গঙ্গাধর মহাকালে। মন মাঝে আমার কালী নাচে। নাচে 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 কালী মহাকালের বক্ষ পড়ে। নাচে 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 কালী মহাকালের বক্ষ পড়ে। দেহ থেকে রূপের ছটা কনক কান্তি পড়ছে ঝরে। দেহ থেকে রূপের ছটা কনক কান্তি পড়ছে ঝরে। মন মাঝে আমার কালী নাচে। কনক নূপুর পায়ে শিব বিনোদিনী নাচে। কনক নূপুর পায়ে শিব বিনোদিনী নাচে। মাথে শোভে চন্দ্রকলা, গলে মুন্ডমালা সাজে। মাথে শোভে চন্দ্রকলা, গলে মুন্ডমালা সাজে। মন মাঝে আমার কালী নাচে। মন মাঝে আমার কালী নাচে।